আপনারা যদি এখনো না পাইতেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই কিন্তু পাইছে।
বিয়া
আজকে কিন্তু দিনাজপুরে টাকা দিতে আছে, দিনাজপুর, রংপুর এই জায়গায় কিন্তু টাকা দিতে আছে আজকে। আপনারা নিজেকে অ্যাকাউন্টগুলো চেক করে দেখতে পারেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে টাকা পাইছেন না না পাইছেন।
ওই পক্ষ এই পক্ষ তো একই মানুষ। ওই আত্মীয় স্বজন
আমাকে দিনাজপুরে কিন্তু সবাই টাকা পাইছে, দিনাজপুরে সবাই টাকা পাইছে, কেউ বাকি রয় নাই।
দেওয়া, এই
কিন্তু আপনারা পাইছেন না না পাইছেন একটু জানান আপনারা কমেন্ট করে। অনেকেই কিন্তু পাইছে আজকেও এবং সবাই পাইতে আছে 23 তারিখের ভিতরেই, মনে করেন কালকে 23 তারিখ, কালকেও পাবে। তারপরে 26 তারিখ তো এর উপবৃত্তির টাকা সবাইই দেবে, আপনারা ইনশাল্লাহ পাবেন। আর কষ্ট করে লাইভটা অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কোনো ফ্যাক ভিডিও দিই না আমাদের চ্যানেলে, আমরা চেষ্টা করি নতুন ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। কোনো বাটপারি ভিডিও আমরা দিই না আমাদের চ্যানেলে, আপনারা রিয়েল ভিডিওই পাবেন। আজকেও কিন্তু টাকা পাইছে অনেক, ঢুকছে, কালকে ঢুকছে, এর আগের দিন ঢুকছে। 19 তারিখ হইতে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে উপবৃত্তির, আপনারাও পাবেন যারা বাকি আছেন। আর লাইকটা একটু শেয়ার করে দেন, আর লাইক করতে বলবেন না, লাইভ শেয়ার করবেন অবশ্যই।
সুখে দুঃখে এই সংসারে এতটা বছর কাটায় দিচ্ছি।
আর বর্তমানে কিন্তু বয়স্ক ভাতা, বিধবা ভাতার কিন্তু আবেদন চলতে আছে, অনেকে করলে করতে পারেন, অবশ্যই আবেদন করবেন সবাই।
বাকি যেটা কাজের মতো এইখানেই এখানে এইখানেই আল্লাহ পাক যেন
আর যারা প্রতিবন্ধী আছেন অবশ্যই কিন্তু এখন বর্তমানে আবেদন চলে, আপনারা আবেদন করতে পারেন প্রতিবন্ধী যারা আছে।
তাইলে
আর উপবৃত্তির টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, সবাই পাইবেন। আর যাদের অ্যাকাউন্টগুলো সমস্যা আছে তাড়াতাড়ি দ্রুত আপনারা মনে করেন 3-4 দিন আছে, এর মধ্যে সবকিছু ঠিক করে ফেলান। কেআইসি আপনারা অবশ্যই কেআইসি করবেন, নাইলে কিন্তু আপনাদের টাকা পাবেন না। তথ্য হালনাগাদ করে দেন, যদি কেআইসি না বোঝেন তাহলে তথ্য হালনাগাদ এনআইডি কার্ডের সামনে পিছনে দিয়ে আপনারা অবশ্যই তথ্য হালনাগাদ করে দেবেন, তাহলেই আপনারা। আর যদি সমস্যা হয় আপনারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাপোর্ট দেওয়ার। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখেন আমাদের তহিদ আফ্রিদি একটা টেক চ্যানেল আছে, বড় চ্যানেল, আপনারা ওখান থেকেও কিন্তু যাইয়া ও জায়গায় ভাতা বিষয়ে কিন্তু সবকিছু ছাড়ি। তবে উপবৃত্তির টাকা যারা না পাইছেন অবশ্যই আমাদের জানাবেন, উপবৃত্তি কিন্তু দিতে আছে। কেন আজকেও সবাই পাইছে। দিনাজপুরে কিন্তু আজকে টাকা দিতে আছে। দিনাজপুরে যারা আছেন একটু কমেন্ট করেন, দিনাজপুরে টাকা দিতে আছে। আজকে টাকা পাইছে অনেকেই, আপনারাও পাবেন। আর যারা না পাইছেন আমাদের একটু জানান কমেন্ট করে যে কোথা থেকে পান নাই, কোন জেলার নাম লিখে যাবেন, অবশ্যই জেলার নাম লিখবেন। আর লাইকটা একটু শেয়ার করেন আর লাইক করেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে বলবেন না আপনারা।
এই যে না
সবাই একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা কষ্ট করে।
ফোন করে খবর নিছো?
আর আপনারা তৌহিদ আফ্রিদির টেক চ্যানেল দেখেন, আমাদের ওই যে চ্যানেলে ই করা আছে, আপনারা ওই জায়গায় যাবেন, বড় একটা চ্যানেল আছে আমাদের, ওখানে আপনারা সাবস্ক্রাইব করবেন যাইয়া, তাহলে ও চ্যানেলে সবচেয়ে বেশি ই দিক, কিন্তু এটা নতুন চ্যানেল, তো ওই জায়গায় ভিডিও ছাড়ি, ভালো ভালো ভিডিও ও জায়গায় কিন্তু রিয়েল ভিডিও পাবেন, প্রতি সপ্তাহে মনে করেন 3টে ভিডিও পাবেন।
কেউ আসে নাই, খাইতেও আসে নাই। সম্পত্তির ভাগ নিতে আসছে। আপনারা সম্পত্তির ভাগ আমি সম্পত্তির ভাগ নিতে
কিন্তু এ জায়গায় কিন্তু আমরা চ্যানেলে ভিডিও দিই কম, নতুন চ্যানেল এই জন্য দিই না। আপনারা ওই চ্যানেলে যাবেন সবাই দেখেন।
তোমার বোন বাপের
আর অবশ্যই আমরা চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, বা প্রোফাইলে ক্লিক করলে এই চ্যানেলের প্রোফাইলে যাই আপনারা দেখবেন তৌহিদ আফ্রিদি টেক চ্যানেল লেখা আছে, ওটা আপনারা এই করলে পাই যাবেন।
ভাগ দিতে নিতে আসছে, তাই ভাগ বুঝাই দাও। কেন দিবেন? আপনি কি বাপের আমি সম্পত্তির ভাগ পাই না?
অবশ্যই ও জায়গায় যাবেন সবাই।
আমি বাপের মাইয়া না?
আর লাইক করে দেন, একটু কষ্ট করে লাইক করে দেন।
ভাগ দিবেন, নাইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আজকে টাকা পাইছেন কোন জেলা থেকে, কে একটু জেলার নামটা লেখেন। আর যারা না পাইছেন একটু অবশ্যই কষ্ট করে কিন্তু নাম লিখে যাবেন, কোন জেলা থেকে পান নাই বা কত টাকা পাইছেন একটু কমেন্ট করে জানান। আর আমাদের বড় চ্যানেলটা সবাই যাবেন, এই জায়গায় কিন্তু আমরা ভিডিও দিই কম, মাঝে মাঝে লাইভ করি। আপনারা বড় চ্যানেলে যাইয়া সব অবশ্যই আপনারা এই করবেন।
সম্পত্তি নিবি না, মেয়ে কারণ শিখবে, জোর করে সব সম্পত্তি নিয়ে যায়। দেখুন তোর শরীরে
আপনাদের ফোন নাম্বার দিয়ে যান, নাহলে আমাদের সবচেয়ে ভালো হবে ফোন নাম্বার, নাহলে আমাদের টেলিগ্রাম দেখেন, আপনি টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে আমাদের চ্যানেলে, টেলিগ্রামে জয়েন্ট হন সবাই, হোয়াটসঅ্যাপে। তারপর আমি এই লাইভ শেষ হওয়ার পরে মোবাইল নাম্বার দেবো মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে অ্যাড হবেন। আমার একটাই নাম্বার, ওই নাম্বারটা সবাই অ্যাড হয়ে জানতে পারবেন সব কিছু। আপনারা ইমোতে সবাই অ্যাড হয়ে যাবেন, তাহলে সবচেয়ে আগে পাবেন খবর।
তোর কারণে আমার বাপ মতো তুই একটা ফাউল পোলার লগে ভাই গেছিলি, তোর কারণে আমাদের পরিবারের মান সম্মান সব গেছে। তোরে তো আমি আমার বোনই মনে করি না, তোর জীবনের সম্পত্তির এক কানা করি আমি দিব না।
যারা টাকা পাইছেন একটু কমেন্ট করেন, কষ্ট করে কমেন্ট করেন,
তোকে বাইরে কিন্তু বাইরে।
না, আমি সম্পত্তির ভাগ না নিয়ে এই বাড়ি থেকে বাইর হবো না। সম্পত্তির ভাগ আমাকে দিতেই হইব।
কষ্ট করে একটু লাইক করে দেন, আর একটু সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব না করছেন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের বড় চ্যানেলেও যাবেন আপনারা, যে বড় চ্যানেল একটা চ্যানেল আছে তৌহিদ আফ্রিদি টেক, ওই জায়গায় যেয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওই জায়গায় ভিডিও দিই প্রতি সপ্তাহে কিন্তু ভিডিও পাবেন, নতুন নতুন ই পাবেন, আপডেট পাবেন।
আমি ভাগাভাগি হইতো না। তুমি বাইচা থাকতেই চাচা আমার সম্পত্তি দিতেছে না, আর তুমি মরে যাওয়ার পরে তোমার পোলাকে আমার সম্পত্তি দিব? ও তো বাড়িতেই ঢুকতে দিব না। সম্পত্তি দেওয়া তো দূরের কথা।
বর্তমানে প্রতিবন্ধীর কিন্তু ই চলতে আছে, আবেদন চলতে আছে, আপনারা আবেদন করেন প্রতিবন্ধী। তারপরে কিন্তু শিশু কার্ডের আবেদন চলতে আছে, শিশু কার্ড, যারা শিশু কার্ড করবেন বর্তমানে কিন্তু আবেদন চলতে আছে, সবাই আবেদন করেন অনলাইনে। আর যদি আবেদন না করতে পারেন আপনারা কমেন্ট করে যাবেন, আমরা ওই বিষয়ে ভিডিও বানাবো কীভাবে আবেদন করে, ঘরে বসেই কিন্তু মোবাইলে আবেদন করতে পারবেন, কেউ কাছে যাওয়া লাগবে না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আবার পরে লাইভে আসবো। আল্লাহ হাফেজ।
তোর মা বোকা শোকা সরল সহজ একটা মহিলা, কিন্তু তুই তো বিদেশে।